হ্যালো আমার প্রিয় পরিবার, মানে ইউটিউবের সকল পরিবারদের জিতা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসাতে এখন একটু ভালো আছি, শুধু কাশিটা হচ্ছে বাস, বাকি এমনি একটু ঠিক আছি। তো সবাইকে জানাই গুড ইভিনিং। প্রথমেই আজকে একদম সন্ধেবেলা থেকেই দেখতে পাচ্ছ ব্লগটা শুরু করেছি, কারণ সারাদিনে কোনো কাজকর্ম আজকে ব্লগ করা হয়নি, কারণ করার মতো ইচ্ছেও নেই আর ভালোও লাগছিল না, সেই জন্য আর করা হয়নি। তো যাই হোক, সন্ধ্যেবেলাতে ভাবলাম একটু মার্কেটে যাব, কিন্তু মার্কেটে যাব বললেই তো আর যাওয়া নয়। তো বুঝতেই পারছো, আজ থেকে ঠিক 14 দিন বাদেই আমাদের মহা অষ্টমী, মা দুর্গার মানে যে অষ্টমী হয় আমরা সেই দুর্গা অষ্টমী। তো তার জন্য সবাই পুজো মানেই তো একটা মনের মধ্যে একটা আনন্দ, কি বলবো, উচ্ছ্বাস, সব কিছু একটা ভিতরে থাকে। তো সব কিছুর মধ্যে কিন্তু আমাদের মানে আমার মনের মধ্যে সেইভাবে কোনো আনন্দ নেই, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে মা খুব অসুস্থ আছে। তো মায়ের কী হবে এখনও কিছু আমরা বলতে পারছি না। আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, হয়তো মা দুর্গা আসবে, আর আমার যে গর্ভধারিণী মা, সে তার যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে তো মা দুর্গার কাছে মানে বলার মতো আমার কিছু থাকবে না। যাই হোক, তো তাকে আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছে, এখনও অবধি কোনো রিপোর্ট পাইনি যে কী হচ্ছে বা অপারেশন করা যাবে কি না। দুজন ডাক্তার রিফিউজ করে দিচ্ছে, কারণ তারা বলেই দিচ্ছে বয়স হয়ে গেছে, অপারেশন আর করা যাবে না। তো কি করা যাবে সেই নিয়ে এখন সবাই আমরা বাড়ির প্রত্যেকেই টেনশনে আছি। আর আজকে গিয়েছে, তো এখনও অবধি কোনো কিছু খবর আমি পাইনি। সন্ধ্যা হয়ে গেছে, পাই যে কী হলো, অপারেশন হবে না হবে না বা কী হবে সেই নিয়ে কোনো কিছু খবর পাচ্ছি না এখনও। তো অনেকটা টেনশন আছে, তাই মার্কেটে যাবো বলেও যে বাচ্চাদের তো জামা কাপড় কিনতে হবে, ধরো যাই হোক নাই হোক ওরা তো বাচ্চা, তো সেই জন্য ভেবেছিলাম বেরোবো, কিন্তু ইচ্ছে করলো না, পাগুলো আর টানতে মানে যাওয়ার জন্য ইচ্ছে করলো না। তো চলো কি করব, সন্ধ্যেবেলা এই যে চা বসিয়েছি, একটু চা তোমাদেরকে মানে চাটা করে নিই, চাটা খেয়ে নিয়ে ভাবছি যখন ড্রেস পরেইছি একটুখানি সামনের দোকানে কয়েকটা জিনিস আছে আনার, তো বেশ কিছু মানে জরুরি জিনিস, তো সেগুলো একটু নিয়ে চলে আসবো। আর তারপরে অনেকগুলো সেলাই পড়ে আছে, শরীরটা খুব অসুস্থর জন্য কী হচ্ছে সেলাইগুলো করতে পারছিলাম না, তো সেইগুলো ভাবছি যে তো সেলাইগুলো একটু করব, এটাই চিন্তা ভাবনা করছি। তারপর রাতের খাবার করব, রুটি তরকারি যাই হোক হবে। তো এখন ভাবলাম যে চাটা খেয়ে নিই, চাটা করে খেয়ে নিয়ে তারপর একটু দোকান থেকে যাবো, আর দোকান থেকে কী আনবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকো, আর যদি ব্লগটার কোথাও ভালো লেগে থাকে একটুও, তো তোমরা আমার লাইক করে বা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর দূরে কাছে সামনে যারা যেখান থেকে ভিডিওটা আমার দেখছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর নতুন বন্ধুরা, তোমরা যারা আমার সাথে আছো, তোমাদেরকে তো ভালোবাসা জানাবার কোনো বলার নেই। যাই হোক, আর পুরনো বন্ধুরা তো আমার সাথে আছে, তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞ আমি। তো প্রত্যেককে ভালোবাসা আর শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করেছি। তো দেখা যাক আমি কতটুকু তোমাদের দেখাতে পারি। তো চলো দেখতে থাকো। আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্য সবাইকে সরি বলছি, কারণ এখন কথা বলতে গিয়ে অনেকটাই সমস্যা হচ্ছে, কথা বলতে বেশি কথা বলতেই পারছি না, ব্লগ করবো কি সারাদিনে কথা বলতেই পারছি না, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো। তো এই যে চা এখন হয়ে গেছে, দেখতে পাচ্ছ চাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন ছেঁকে নেব। তো আমি একটু দোকানে গেছিলাম, তোমাদের বললামই যে সামনের দোকানে যাব। তো সামনের দোকান থেকে কি নিয়ে এলাম চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। তো দেখো দোকান থেকে কি নিয়ে এসেছি, এই যে আমার ঝাড়ুটা নষ্ট হয়ে গেছিলো, সেই ঝাড়ু একটা নিলাম। আর এই যে সব মানে ঝাড়া মোছার জন্য, মানে পুজো এসেছে মানে ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে, সেটা তো সবাই জানো। আর আমার তো কিচ্ছু করা হয়নি, তো মানে আমি ছিলামও না, তার সাথে আবার মানে এসে শরীর খারাপ হলো সেই জন্য। আর এই যে ঘর মোছার যে লাঠিটা সেটা আমার ভেঙে গিয়েছিলো, তো সেটাও নিলাম। এটা টয়লেট পরিষ্কার করে ব্রাশ নিয়েছি, সাথে নিয়েছি একটা হেনা, এটা আমার হেয়ারে নিতে হবে, ময়ূরের হেনা। আর এখানে নিয়েছি এই যে টাও আর চিনি, তার সাথে যে গামলাটা ফ্রি, দেখতেই পাচ্ছ। এগুলো আজকে নিয়ে এলাম দোকান থেকে। তো চলো এরপরে আমার কাজ আছে কি বলো তো, সবচেয়ে বড় কথা এই সেলাই কতগুলো দিয়ে গেছে, তো সেলাইগুলো করা হয়নি, এই যে পড়ে রয়েছে ছখানা চুড়িদার আছে, এগুলো সব ফিটিংস হবে, চুড়িদারগুলো, চুড়িদার আছে, ব্লাউজ আছে, এগুলো ফিটিংস হবে। আর একটা শাড়িতে ফলস লাগানো হবে, শাড়িটা আছে ফলস লাগাবো, তার সাথে এগুলো ঠাকুরের মানে ইয়ে তৈরি করতে হবে, চারটে ঠাকুরের মানে কাপড়টা দেওয়া আছে, এটা তৈরি করবো সিংহাসনের জন্য। তো এই সেলাইগুলো আছে, দেখি কতটা কি করতে পারি আজকে। এখন আমি এই যে দেখো মানে কি বলবো সেলাইগুলো নিয়ে বসেছি একটু, তো এত কাশি হলো যে গলাটা পুরো ধরে গেল। আর এই যে সেলাই করছি এখন, এই চুড়িদারগুলো সব দিয়েছে, এখন সেলাই করছি একটা একটা করে। ছটা চুড়িদার আছে, একটা শাড়ি আছে, তো এগুলো এখন সেলাই করে নিই আগে। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি করে নিচ্ছি আর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর এত কিছু ভিডিও করতে গেলে মানে করতেও ভালো লাগছিলো না, তাই জন্য আর ভিডিও কিছু করা হয়নি। যাই হোক, তো এখন রাত্রি অনেকটাই হয়েছে, প্রায় 11টা বাজতে যাচ্ছে। এবারে শোবো, তো আর শরীর একদম মনে হচ্ছে চলছে না। সারাদিনে যে কিছু কী কাজ করছি আমি নিজেও জানি না, কিন্তু তার মধ্যেই মনে হচ্ছে না অনেক কাজ করে ফেলছি, আর মানে শরীর একদম মানে টানছে না।
তো আর এই কাশি তো আমাকে যেন মনে হচ্ছে একদম অধিবাসী করে দিচ্ছে। কাশি আমার জীবন থেকে সরবে না মনে হচ্ছে, এত কাশি হচ্ছে। আর সিরাপ খাচ্ছি, আর সিরাপের খাওয়ার ফলে কী হচ্ছে বলো তো, ভীষণভাবে ঘুম হচ্ছে, ভীষণভাবে ঘুম হচ্ছে এখন। মানে সারাদিনে যখন তখন মনে হচ্ছে না যে ঘুম পেয়ে যাচ্ছে, তো এরকমই হচ্ছে। দুপুরবেলায় ঘুমিয়েও তারপরে মনে হচ্ছে ঘুমিয়ে যাচ্ছি, আবার ঘুম পাচ্ছে, এরকমই চলছে সিরাপ খাওয়ার ফলে। দুইবার করে সিরাপ দিয়ে দিচ্ছে, আর সিরাপটা খাওয়ার জন্য এরকম হচ্ছে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট জানাই। সকলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার পাশে তো আছোই, সবাই আছো, আমার নতুন বন্ধু পুরনো বন্ধু প্রত্যেকেই আমার পাশে আছো। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক শুভেচ্ছা আবারও জানাই। এইভাবেই আমার সাথে থেকো। আর আমি জানি না এই চ্যানেলকে কতদিন টেনে নিয়ে যেতে পারবো, বা আমি যে স্বপ্ন দেখে এগিয়ে মানে চ্যানেলটা শুরু করেছিলাম, যে স্বপ্ন দেখে এসেছিলাম যে কিছু করতে পারবো, তো সেইটা করতে পারবো কিনা সেটাও আমি জানি না। তবে তোমরা আমার সাথ দিয়েছো, এইটা দেখেই আমার ভালো লাগছে। ভগবান হয়তো আমার সাথ দিবে না সেটা আমি জানি, কিন্তু তোমরা তো আমার সাথে আছো, এইটা দেখেই আমার খুব ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই কিন্তু ভালো থেকো। আর এই সময়টা, পূজার সময়টা তো মানে কি বলবো, সবাই একটু ভালো থাকার চেষ্টা করো। আমার তো জানি না এখনও অবধি কিন্তু কোনো খবর আমি পাইনি মায়ের, যে কী হলো না হলো। ফোন করছি, ফোন তো কেটে দিচ্ছে দেখছি। যাই হোক, কোনো খবর এখনও অবধি আমার কাছে এসে পৌঁছায়নি। তার জন্য অনেকটাই টেনশন হচ্ছে যে কী হচ্ছে না হচ্ছে। দুই দাদা তিন দাদা এত গেছে, মানে এক ভাই আর দুই দাদা তিনজনে গিয়েছে। তো কী নিউজ এখনও অবধি কোনো খবরই পাচ্ছি না। তো জানি না খবরটা কি আসবে, সেটার জন্য অপেক্ষায় আছি। তো কতক্ষণে আসবে খবর, কখন ফোন করবে, ওরা কী সিচুয়েশানে আছে পেশেন্টটা নিয়ে গিয়ে। মানে হঠাৎ করে যে মা এরকম হয়ে যাবে, মানে মায়ের কী বলবো, নিজের চঞ্চলতার জন্যই এই মানে এরকম ঘটনাটা ঘটলো। যদি একটু আমার মা ধীরস্থির হতো তাহলে হয়তো এরকমটা ঘটতো না, তাহলে উনি হয়তো সুস্থই ছিলেন এবং সুস্থই থাকতেন। কিন্তু পা মানে এমনি সুস্থ হয়ে গেল হবে কি, পাটা তো পুরো ভেঙে গেছে, দুখাদি হয়ে গেছে হাড়টা। তো সেই জন্যই আর হয়তো জানি না সুস্থ হবে কি না। তো খুবই খারাপ লাগছে, যতই হোক মা তো, মানে ভাবলে পরেই অনেকটা কষ্ট হচ্ছে যে মা যদি পৃথিবীতে না থাকে, মা জিনিসটা এমনই যে সে যদি না থাকে তো পৃথিবীটা অনেকটাই কিন্তু মানে শূন্য হয়ে যায়। তো চলো সবাইকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই। আজকের মতো এখানে শেষ করলাম। আর তোমরা সকলে ভালো থেকো। Good night, tata.